ভিউয়ার্স, এই মুহূর্তে এখন দেখুন শিয়ালদা স্টেশনে দেখুন যা পরিস্থিতি, এখন ভালো লাগছে এই পরিস্থিতিটা আমার। এখন জায়গাটা একটু লক্ষ্য করুন, জায়গাটা একদম খুবই সুন্দর হয়ে আছে, চতুর্দিকে যেন ফুল ফুটে আছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন অ্যাকচুয়ালি যারা কাজ টাজ করেন ফেরার পালা বৌদিদের, তার মধ্যে কাউকে কাউকে চেনা পড়ে যাচ্ছে। এবার একটু সামনের দিকে যাব। দেখতে থাকুন, দেখতে থাকুন, একটা ভিড় আসছে আবার সামনে, ধাক্কা লাগতে পারে, সাবধান থাকতে হবে। আমি এখন কাটতে পারতাম, কিন্তু কি বলুন তো, এখন যদি আমি কেটে দেই আমারও একটা ক্ষতি হবে, এটা শর্ট হয়ে যাবে ভিডিওটা। তো সেই জন্য, কেন এত সুন্দর একটা ভিডিও শর্ট করতে ভালো লাগে না, না ভিউয়ার্স?
দেখতে থাকুন, যা পারি দেখাচ্ছি। হ্যাঁ, এই সময়টা একটু অনেক সময় সরগরম হয়ে যায় কিন্তু। দেখা যাক।
For the kind attention of the passengers, train number 33445 up Sealdah Barasat local will leave from platform number 7.
এদিক দিয়ে দেখার চেষ্টা করুন, বেশ জমে উঠেছে মেলাটা।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 33445 up Sealdah Barasat local platform क्रमांक 7 से जाएगी। अनुग्रह।